পবিত্র ঈদুল আজহার বাকি আর মাত্র কিছুদিন। ঈদ ঘিরে এরই মধ্যে ব্যস্ততা বেড়েছে Chattogram এর পশুর খামারগুলোতে। ভালো দামের আশায় নিজের শখের গরুগুলোকে আকর্ষণীয় করে তুলতে ব্যস্ত খামারিরা। লাল গরু Chattogram এর মানুষের কাছে কোরবানিতে প্রথম পছন্দ। রেড চিটাগং ক্যাটেল নামের Chattogram এর বিশেষ জাতের এই গরুকে অষ্টমুখী লাল গরু বলে থাকেন অনেকে। মাঝারি আকার, সুদর্শন ও সতেজ হওয়ায় চাহিদার শীর্ষে থাকে Chattogram এর আদি জাতের এই লাল গরু। শুধু লাল গরু নয়, মীর কাদিম, শাহিওয়াল, ফ্রিজিয়ান গরুর চাহিদা রয়েছে প্রচুর।
Chattogram মানুষের আসলে লাল গরুর প্রতি একটু আকর্ষণ বেশি, এভাবে আমরা গরুর কালেকশন রাখছি।
আমাদের পর্যাপ্ত পরিমাণ শাহিওয়াল আছে, এই শাহিওয়ালের চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি।
গরুর চেহারাও ভালো, আবার কাস্টমার এসে যেই আসছে সেই আবার তো মানে কত নিচ্ছে।
কয়েকদিন পরেই সারা দেশে পুরোদমে শুরু হবে কোরবানি পশু কেনাবেচা। এখন খামারগুলোতে চলছে কোরবানি পশুর বাড়তি পরিচর্যা। গরুগুলোকে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে লালন পালন করা হয়েছে। গোসল করানো হয় প্রায় প্রতিদিনই। প্রতিনিয়ত পশুর থাকার জায়গা পরিষ্কার রাখা হয়। প্রতিদিন দুই বেলা প্রাকৃতিক খাদ্য, ভুট্টা, খৈল, কাঁচা ঘাস, গমের ভুসি ও খড় খাওয়ানো হয়। স্টেরয়েড মুক্ত প্রাকৃতিক খাবারে পশু উৎপাদনের কথা জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
গরুর খাদ্য ঘাস, ঘাসে সবাই খাওয়াচ্ছে এবং কুড়া সাথে কুড়া বসিয়ে খাওয়াচ্ছে। ওখানে ভাত, জাউ, স্টেরয়েড ট্যাবলেট এরকম কোনো কেউ খাওয়াচ্ছে না।
Chattogram এ কোরবানি পশুর চাহিদা প্রায় ৯ লাখ। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, Chattogram.